ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোটগ্রহণ চলছে। প্রথম দফায় একশোর বেশি আসনে ভোটগ্রহণ হলেও দ্বিতীয় দফায় হচ্ছে তেরোটি রাজ্যের আটাশিটি আসনে। স্থানীয় সময় সকাল সাতটা থেকে ভোটগ্রহণ শুরু হয়, চলবে বিকেল ছয়টা পর্যন্ত। দ্বিতীয় দফায় ভোটে রাহুল গান্ধী সহ একাধিক হেভিওয়েট প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে। বিস্তারিত মাহফুজুল হাসানের রিপোর্টে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় ভারত জুড়ে তেরো রাজ্যের আটাশিটি আসনে ভোটগ্রহণ চলছে। কেরালার বিশটি, কর্ণাটকের চোদ্দটি, রাজস্থানের তেরোটি আসনে ভোটগ্রহণ চলছে। মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশের আটটি করে এবং সেই সঙ্গে মধ্যপ্রদেশের সাতটি এবং বিহার ও আসামের পাঁচটি করে আসনে ভোটগ্রহণ চলছে। ছত্তিশগড় ও পশ্চিমবঙ্গের তিনটি করে আসনেও ভোট হচ্ছে। এর বাইরে মণিপুর, ত্রিপুরা ও জম্মু কাশ্মীরের একটি করে আসনে ভোট হচ্ছে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, দ্বিতীয় দফার ভোটে একাধিক হেভিওয়েট প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে। এর মধ্যে প্রথম নাম রাহুল গান্ধীর। ভারতীয় জাতীয় কংগ্রেসের সাবেক সভাপতি ও দলটির অন্যতম শীর্ষস্থানীয় এই নেতা দেশটির দক্ষিণাঞ্চলীয় কেরালা রাজ্যের ওয়েনাড় থেকে প্রার্থী হয়েছেন। এ আসনে তার বিরুদ্ধে লড়ছেন বিজেপি প্রার্থী কে সুন্দরম। পশ্চিমবঙ্গের তিনটি আসনে ভোটগ্রহণ চলছে। আসন তিনটি হচ্ছে দার্জিলিং, বালুরঘাট ও রায়গঞ্জ। এখন পর্যন্ত ভোটগ্রহণ নিয়ে বড় ধরনের কোনো সহিংসতার খবর পাওয়া যায়নি। তবে প্রথম দফা ভোটের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কংগ্রেস নেতা রাহুল গান্ধী উভয়ের বিরুদ্ধে নির্বাচনী বক্তৃতায় মডেল কোড লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। অভিযোগের কয়েকদিন পর বৃহস্পতিবার বিজেপি ও কংগ্রেসকে নোটিশ পাঠিয়েছে দেশটির নির্বাচন কমিশন। এর আগে লোকসভা নির্বাচনের প্রথম দফায় ভোটগ্রহণ হয় উনিশে এপ্রিল। সেই পর্বে মোট একুশটি রাজ্যের একশো দুইটি আসনে লড়াই হয়। প্রথম দফায় মোট ভোটার ছিল ষোলো দশমিক ছয় তিন কোটি। Mahfuzul Hasan, Channel I.